আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ আমরা অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুর হাটে, চৌগাছা থানা। এই হাটটা বিশাল বড় ঐতিহাসিক একটা হাট। এখানে দেশের বিভিন্ন জেলা হতে গরু কিনতে আসে। এখানে হাসিলও অনেক কম, মাত্র ৫০০ টাকা। যারা অনেক দূর থেকে আসে, অনেক বেশি গরু নেয়, তাদের জন্য কিছু কম আছে। হাট সপ্তাহে দুই দিন হয় দর্শক, প্রতি শুক্রবার ও সোমবার। আজকের হাট থেকে মূলত দেশি জাত, শাহিওয়াল জাত, ইন্ডিয়ান জাতের বলদ গরুগুলা কেমন টাকায় দরদাম বেচা বিক্রি চলছে। আর আপনারা দেখতে পাচ্ছেন আজকের হাটে কিন্তু রেকর্ড সংখ্যক আমদানি হয়েছে। চাইলে আপনারা এই ধরনের গরুগুলা চৌগাছা হাটে এসে দেখে শুনে সংগ্রহ করতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে বেশ চমৎকার একটা বলদ গরু। এটা মূলত কি জাত বা কেমন বয়স, কেমন টাকা চাচ্ছে, সেই সকল তথ্য দিব আপনাদেরকে। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
একটাই আনছেন নাকি জোড়া?
হ্যাঁ একটা।
একটা বাসার গরু, তো একটা বিক্রি করে দিবেন, কারণ কি
হ্যাঁ বাসার গরু। ও গরু বাড়ি আরো আছে।
বাড়ি আরো আছে। আচ্ছা, এটা কি জাতের গরু ভাই? শিং নড়ে,
এ হচ্ছে মেনাজাত নেপাল।
মেনোয়া জাত নেপাল। আচ্ছা, এটা একটু শিঙে হাত দেন না ভাই, শিং নড়ে। হ্যাঁ, বেশ চমৎকার অবাক কাণ্ড দর্শক, শিং নড়ে।
হ্যাঁ সিংহ। ভাই ওই ও সমান বয়স।
তো কেমন বয়স ভাই? সমান বয়স, ৮ দাঁতের গরু। এটা কি ডানের নাকি বামের?
ডানে।
ডানে কাজ করে, গাড়ি নাঙল দুইটাই পারে।
হ্যাঁ দুইটাই।
তো এখন আপনার চাচ্ছেন কেমন?
150 চাচ্ছি।
১,৫০,০০০।
হ্যাঁ ওই 40 40 35।
বেচা কেনার নিয়ত কেমন? ১,৪০,০০০-৩৫। ১,৪০,০০০-৩৫ হলে আপনারা সংগ্রহ করতে পারবেন দর্শক, বা কিছু কম বেশি হতে পারে, বাজার বুঝে খদ্দেরের কাছে বেচা কেনা। সর্বশেষ ৪০-৩৫ চৌগাছার হাট থেকে আপনারা দেখতে পাচ্ছেন। এইদিকে বেশ চমৎকার এক জোড়া বিশাল বড় গরু। মূলত এই গরুগুলা কোথা থেকে সংগ্রহ করছে বা কেমন টাকা দাম চাচ্ছে বা কেমন টাকায় বেচা কেনা করবে সেই সকল তথ্য দিব আপনাদেরকে চৌগাছার হাট থেকে। আপনারা দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন? আপনার কোথা থেকে সংগ্রহ করেন ভাই এত বড় বড় গরুগুলা?
এ ভাই আমাদের ঘরে পোষা গরু ভাই।
ঘরে পোষা গরু।
হ্যাঁ
আচ্ছা, গাড়ি প্লাস আপনার চাষ দুইটাই পারবে।
হ্যাঁ, বয়স কেবল দাঁতে সারা হয়েছে।
তো বয়স কেমন ভাই? কেবল দাঁতে সারা হয়েছে, নতুন ৮ দাঁত দর্শক, নতুন বয়সের গরু। চাইলে আপনারা সংগ্রহ করতে পারবেন চৌগাছার হাট থেকে। তো বিক্রি করে দিবেন ভাই, কারণ কি?
এই কাজ করতে হবে এখন, বাড়ি জমি জায়গা কিনতে হবে, একটু ফের কিনতে হবে ছোটো দিকে।
ও আচ্ছা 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 আচ্ছা, ওনার বাসার গরু দর্শক, ওনার নাম্বার দেওয়া থাকবে ভিডিওতে। চাইলে যদি আজকের হাটে বেচা কেনা না হয় তো আপনারা ফোন করে ওনার থেকে ক্রয় করতে পারবেন। তো আজকে কেমন দাম হচ্ছে? দাম যা হচ্ছে কি হয়ে যাবে মনে হয়?
হয়ে যাবে।
হয়ে যাবে হয়তো, তাই তো? তারপরে আপনার নাম্বারটা দিয়েন, যদি বেচা কেনা হয়ে যায়, না হয় তবে ফোন দিবেন।
মোবাইল চালাই না ভাই।
মোবাইল চালান না? ও আচ্ছা, উনি মোবাইল চালায় না, তাহলে কিছু বলার নাই।
একেবারে আদিম যুগের লোক, তাই তো ভাই? আচ্ছা ভাই, তো এখন চাচ্ছিলেন
5 লাখ।
5 লক্ষ। আচ্ছা, চাইতেই পারেন, চাওয়া দাম বেশি না হলে তো দাম ওঠে না। তো সর্বশেষ কত পাইছেন?
4 লাখ।
4 লক্ষ পাইছেন। কত হলে দিবেন?
আর 20 হাজার হইলে দেবো 4 লাখ।
4 লক্ষ 10-20 হাজার হলে দেবে। আপনারা শুনলেন দর্শক, 4 লক্ষ দাম হয়েছে উনি বলল, এখন হয়তো কম বেশি হতে পারে। চৌগাছার হাট থেকে এই ধরনের গরুগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। চাইলে আসতে পারেন, এসে দেখে শুনে যাচাই বাছাই করে কিনতে পারেন। এখানে প্রচুর পরিমাণে বলদ গরুর আমদানি হয়ে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, এইদিকে দেখা দেখি চলছে। এদিকে একটা গরু দর্শক, এটা মূলত দেশি জাতের সমান বয়সের গরু। কাকা কেমন চাচ্ছিলেন এটা?
দাম চাওয়া দাম 135।
1,35,000। আপনারা শুনলেন, 1,35,000 চাওয়া দাম ছিল। তবে বেচা কেনার নিয়ত আছে কেমন কাকা?
25 হলেই দিয়ে দাও।
1,25,000 হলে দিয়ে দেবে। 1,25,000 চৌগাছার হাট থেকে দেখে যাচাই বাছাই করে কিনতে পারেন। এখানে দেশের বিভিন্ন জেলা হতে গরু কিনতে আসে, প্রচুর পরিমাণে আমদানি হয়। চাইলে আপনারা আসতে পারেন, এসে দেখে শুনে কিনতে পারেন। এইদিকে দেশি জাতের এক জোড়া, কালো একটা সাদা একটা। কাকা বয়স কি সারা?
সমান বয়স।
সমান বয়স। তো চাচ্ছিলেন কেমন জোড়ায়?
এ দুটো গরু দাম চাচ্ছি 2,90,000।
2,90,000। সর্বোচ্চ কেমন পেয়েছেন দাম?
2 লাখ পর্যন্ত পাইছি।
2 লাখ পর্যন্ত পেয়েছে। আপনারা শুনলেন, সর্বোচ্চ 2 লক্ষ পর্যন্ত দাম হয়েছে চৌগাছার হাট থেকে। এখন সর্বশেষ 2-5 হাজার হলে ছেড়ে দেবেন নাকি
না, গরু তো আরো বেশি দামে কিনা ছিল,
আরো? ও আচ্ছা আচ্ছা। তো আসলে এখন নিয়ত কেমন?
এখন নিয়ে যাচ্ছে 2.5 লক্ষ।
2.5 লক্ষ নিয়ত। আপনারা শুনলেন দর্শক, 2-2 পার করে দাম হচ্ছে। সর্বশেষ নিয়ত 2.5 লক্ষ, তারপরে সর্বশেষ বেচা কেনা খদ্দেরের কাছে, বাজার বুঝে বেচা কেনা। আর আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আজকের হাটে প্রচুর পরিমাণে ইন্ডিয়ান বলদ গরু আমদানি হয়েছে। তো এই ধরনের গরুগুলা যারা ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই চৌগাছা হাটে এসে দেখে শুনে যাচাই বাছাই করে কিনতে পারেন। তো দর্শক, ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।